দুই তিনটা মেকআপ প্রোডাক্টের দামে যদি 12টা মেকআপের একটা ফুল কম্বো পেয়ে যান, তাহলে ব্যাপারটা কেমন হয় বলেন তো? হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. দেখতেই পাচ্ছেন আজকে একদম মেকআপের বাহার নিয়ে বসেছি আমি। মেকআপ শুরু করছি একটু পরেই, কিন্তু এই আইশ্যাডো প্যালেটটা দেখার পর থেকে আমার না আর মেকআপ করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে শুধু এটার দিকে তাকিয়ে থাকি। এত প্রিটি এই আইশ্যাডো প্যালেটটা। ফার্স্টে আমি দেখে ভেবেছিলাম কি কোনো বই নিয়ে আসলাম নাকি, এত সুন্দর। ওই যে ছোটবেলায় আমরা রং করতাম না কালারফুল বুকসগুলোতে, শিমারি ম্যাট, অনেক ধরনের শেডস দেওয়া আছে, ভিতরে আবার ছোট করে একটা টুল দেওয়া আছে যেখানে আয়না দেওয়া আছে, ব্রাশেস দেওয়া আছে। বাকিগুলো ইউজ করার পর বোঝা যাবে, বাট এটা দেখে আমার কাছে মনে হচ্ছিল এটা যদি কোনো মেয়েকে আমি গিফট করি কি পরিমাণ খুশি হয়ে যাবে। আচ্ছা, প্রোডাক্টস অনেক দেখিয়ে ফেলেছি, এখন মেকআপটা শুরু করি। আজকে কি টাইপের লুক করা যায় চিন্তা করছিলাম। রিসেন্টলি একটা ব্ল্যাক শাড়ি পরা ছবি আর ভিডিও আপনারা এত পছন্দ করেছিলেন, তাই ভাবলাম একটা ব্ল্যাক আউটফিটই চুজ করি, এটার সাথে একটা ডিফারেন্ট মেকওভার করি। করার আগে একটু খাওয়া দাওয়া করে নিই, সারাদিন অনেক কাজ করেছি। শুরুতে আমি W7 এর প্রাইমারটা ইউজ করছি। অনেক দিন পর আমি প্রাইমার ইউজ করছি। নর্মালি আমি ময়শ্চারাইজার ইউজ করি, কারণ আমার কাছে মনে হয় প্রাইমার ইউজ করার পর মুখটা শুকনা শুকনা হয়ে থাকে, তেমন ময়শ্চারাইজ হয় না। ফাউন্ডেশনটা যদি ভালো মতো না বসে মেকআপ করে কোনো লাভ নেই। কিন্তু W7 এর এই প্রাইমারটা আমি খেয়াল করলাম স্কিনকে ভালো ময়শ্চারাইজ করছে, খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয় না। এই মেকআপটা করার জন্য যতগুলো প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন সবগুলোই আপনারা পেয়ে যাবেন নূর গ্ল্যাম পেজে। আমি ক্যাপশনে লিঙ্ক মেনশন করে দিয়েছি। খুবই সফট একটা বিউটি ব্লেন্ডার পেয়েছি। আমি হাত দিয়ে যতক্ষণ না স্যাটিসফাইড হই আমি বিউটি ব্লেন্ডার ইউজ করতে পারি না। ফাউন্ডেশনের জন্য আজকে আমি ইউজ করছি মিস রোজের ফাউন্ডেশন। ফাউন্ডেশনের ব্যাপারে আমি অনেক পার্টিকুলার, বিভিন্ন ধরনের বিবি ক্রিম ইউজ করতে পারলেও অনেক ধরনের ফাউন্ডেশন আমি ইউজ করতে পারি না। ফাউন্ডেশনটা ব্লেন্ড করতে করতে আপনাদেরকে জানিয়ে দিই, অলমোস্ট 12টা প্রোডাক্ট আছে এই কম্বোতে। ফুল একটা মেকআপ কম্বো, ফাউন্ডেশন হতে শুরু করে আইশ্যাডো প্যালেট সহ। আর এই সবগুলোর একসাথে মিলিয়ে দাম কত হতে পারে জানেন? গেস করেন তো। আমি আপনাদেরকে একটা হিন্ট দিয়ে দিই, 1500 টাকা থেকে একটু বেশি, 2000 টাকা থেকে অনেক কম। যেখানে এখন দুইটা প্রোডাক্টের দামই 2000 টাকা পড়ে যায়, সেখানে আপনারা 12টা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 2000 টাকার কমে, আর সাথে একটা এক্সট্রা আপনারা গিফটও পাবেন, সেটা ডিটেলসও জানাচ্ছি। সো আপনারা কমেন্টে গেস করতে থাকেন এই কম্বোটার প্রাইস কত হবে। এতক্ষণে দেখেন আমার ফাউন্ডেশন ব্লেন্ড করা হয়ে গিয়েছে, সুন্দর মতো আমার স্কিনে বসে গিয়েছে। এটা আমার স্কিন টোন থেকে একটু ব্রাইট, এই জন্য আমি কোনো কনসিলার ইউজ করবো না, বাট সুন্দর মতো বসে গেছে এটাই বেশি। শিগ্ল্যামের পর হান্ডিয়ান এখন চলে এসেছে কিস বিউটির সেম প্যাকেজিং এর ব্লাশ। এই সেম প্যাকেজিং এর এমন কোনো লিকুইড ব্লাশ নেই যেটা আমার ইউজ করা হয়নি, আর প্রত্যেকটাই আমার কাছে সিমিলার মনে হয়। শুধু শুধু এত দাম দিয়ে আমরা লিকুইড ব্লাশ আগে কিনতাম, দেখেন এগুলোই তো ভালো লাগে দেখতে। শেডটা আমার এত পছন্দ হয়েছে আর মিশে যাচ্ছিল ফাউন্ডেশনের সাথে। অ্যাজ ইউজুয়াল আমি এক্সাইটেড হয়ে বেশি দিয়ে দিয়েছি, পরে আমি আবার ব্লেন্ডার দিয়ে ঠিক করে নিলাম। ফাউন্ডেশন আর ব্লাশটা সেট করার জন্য আমি নিক্সের সেটিং স্প্রে ইউজ করছি। অনেকদিন আগে আমি একটা সেটিং স্প্রে নিয়েছিলাম যেটার প্রাইসই শুধু 1000 টাকা নিয়েছিল আমার থেকে, আর এখন দেখি এই কম্বোতেই এই সেটিং স্প্রে দেওয়া আছে। মুখটা শুকিয়ে নেওয়ার জন্য আমি এই কিউটেস্ট ফ্যানটা ইউজ করছি। না, এটা আবার আপনারা কম্বোতে পাবেন না, এটা পাওয়ার জন্য আপনাদেরকে লাকি হতে হবে। যারা নূরগ্রাম পেজ থেকে কিছু পারচেজ করবেন তারা পেজে গিয়ে একটা লাইক দিয়ে আসবেন, অথবা ওনাদের পোস্টগুলো রিয়্যাক্ট শেয়ার করলে এভরি উইকে একজন লাকি উইনার পার্সেলের সাথে একটা কিউট মিনি ফ্যান অথবা একটা স্ট্রেটনার পেয়ে যাবেন।
ফ্যানটা আলাদাও কিনতে পাওয়ার কথা, আপনারা ইনবক্স করে জিজ্ঞেস করেন তো। যখন থেকে একটু একটু করে মেকআপ করা শুরু করেছি, তখন থেকে আমি ব্যানানা পাউডার ইউজ করি। আমার তো মনে হয় 15-20টা আমি শেষ করে ফেলেছি এত বছরগুলোতে। ব্যানানা লুজ পাউডার পুরো মুখে দিয়ে দিলাম, যাতে মেকআপটা সুন্দরভাবে সেট হয়। চলে আসলাম সেই মুহূর্তে যখন এই আইশ্যাডো প্যালেটটাতে আমি হাত দিব, এটাকে ইউজ করব। আপাতত কভারের মেয়েটা আর আমার চেহারার মধ্যে কিন্তু ভালোই মিল আছে। এটাতে হাত দিতে না সত্যি আমার অনেক কষ্ট হচ্ছে, থাক এটাকে সাজিয়ে রাখি আমি। ফার্স্টে আমার প্ল্যান ছিল আমার হাতার সামনে যে ব্লু আর রেডিশ কাজ করা আছে, এটার সাথে ম্যাচ করে আমি আইশ্যাডো দিব। I look করা বাদ দিয়ে আপনাদেরকে আমি এখন সোয়াচেস দেখাচ্ছি, কারণ আমার মাথাটা শেষ এটা পাওয়ার পর থেকে। যারা ফুল কম্বো নিতে চান না, শুধু আইশ্যাডো প্যালেটও নিতে পারেন, কিন্তু দাম আমার কাছে মনে হয় স্লাইটলি বেশি পড়বে, ওই অনুযায়ী কম্বোটা নেওয়াই বেটার। কেমন পিগমেন্টেশন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে আমার হাতার মধ্যে যে শেডটা আছে ব্লু আর রেডিশ টাইপের, এটাই আমি ফার্স্টে করবো ভেবেছিলাম, একটু শিমারি টাইপের। মাঝখানে একটু ব্রেক নিয়ে কয়েকটা রিলস দেখছিলাম, সেখানে পাকিস্তানি কয়েকটা মেয়ের মেকআপ লুক দেখে ফেললাম। পরে ডিসিশন চেঞ্জ করে বললাম, না, একটা ম্যাট লুক ক্রিয়েট করবো, হেয়ার স্টাইলটাও এমন রাখবো, একটু পাকিস্তানি ভাইব দিবে আজকের মেকআপ লুকটায়। এটা হচ্ছে মেগাগ্লো হাইলাইটার আর ব্রোঞ্জার প্যালেট। এটার মধ্যে সিলভার আর ক্রিম কালার মিক্সচারে একটা সুন্দর শেড আছে শিমারি, সেটা দিয়ে আমি চোখের উপরে দিয়ে নিলাম। এখন ইউজ করছি ল্যাকমের iconic pen eyeliner. Pen eyeliner দিয়ে উইং বানাতে এত কম সময় লাগে আর এত ইজি, যারা ইউজ করেন তারাই বলতে পারবেন। ঝটপট করে একটা ছোট উইং বানিয়ে ফেললাম। অনেকক্ষণ জোকারের মতো এই পাউডারগুলো মুখে নিয়ে বসে আছি। I look করা যেহেতু শেষ, আমি পাউডারগুলো সরিয়ে নিচ্ছি ব্রাশ দিয়ে। খুব ভালো লাগছিল, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর মতো সেট হয়ে যাচ্ছে। আবারও আমি সেটিং স্প্রে দিয়ে নিলাম যাতে মেকআপগুলো ক্র্যাক না হয়, কারণ আমি অনেক বেশি ঘেমে যাই। মাস্কারার জন্য ইউজ করছি গোল্ডেন রোজের ড্রামাটিক ল্যাশেস। এটার অ্যাপ্লিকেটরটা এত বড়, এত ঘন। গোল্ডেন রোজ আমার আম্মুর খুবই পছন্দ, আম্মু অন্য কোনো ব্র্যান্ডেরটা ইউজই করতে পারে না। কিন্তু গোল্ডেন রোজের মাস্কারার দাম কিন্তু অনেক বেশি, যেটা এই পুরো একটা কম্বোর প্রাইস বলতে পারেন। আমি জাস্ট এক লেয়ার দিয়েছি, আপনারা রেজাল্ট সামনেই দেখতে পাচ্ছেন। হাইলাইটার প্যালেট থেকে হোয়াইট শিমারি শেডটা চোখের ইনার কর্নারে দিয়ে দিলাম। এখন চিক্সে দিয়ে দিচ্ছি, খুব সুন্দর গ্লো করছে, একদম চিকচিক করবো, বাট লাইট রাখার চেষ্টা করেছি, বেশি যাতে ডিস্কো বলের মতো না হয়ে যায়। এই কম্বোতে দুইটা ম্যাট লিপস্টিক আছে, আমি পিঙ্ক লাইট শেডের যেটা সেটা ইউজ করছি। আজকে কোনো ডার্ক লিপস্টিক দিব না, বললাম তো একটু পাকিস্তানি ভাইব আনার চেষ্টা করবো। পাকিস্তানি লুকের ধারের কাছেও হবে না, আমি জানি, আমি এত এক্সপার্ট না, বাট হালকা একটু চেষ্টা করছি, চেষ্টা করতে কি যায় বলেন। কি প্রিটি একটা শেড, এত লাইট একটা পিঙ্ক। আমার মেকআপ অলমোস্ট ডান, এখন আমি চুলটা শুধু সেট করে নিব। বলেছিলাম এভরি উইকে একজন লাকি উইনারকে কম্বোর সাথে একটা গিফট দেওয়া হবে। মিনি ফ্যানটা অলরেডি আপনাদেরকে দেখিয়েছি, এখন দেখেন এই মিনি স্ট্রেটনারটা। এই দুইটা আইটেমের মধ্যে একটা আইটেম আপনাদের পার্সেলের সাথে চলে যেতে পারে যারা পারচেস করবেন নূর গ্ল্যাম পেজ থেকে। সামনের চুলগুলো হালকা স্ট্রেট করে নিচ্ছি, উপরেরগুলো আমার একটু ওয়েভি হয়ে আছে। মিনি ফ্যানের মতো I guess এই মিনি স্ট্রেটনারও আপনারা আলাদা কিনতে পারবেন পেজ থেকে। এখন এই স্ট্রেটনার দিয়ে আমি হালকা কার্ল করে দেখাবো আপনাদেরকে।
বেশি না, শুধু সামনের চুলগুলো সুন্দর করে হালকা একটু ওয়েভি, হালকা একটু কার্লি করে নিচ্ছি। অ্যান্ড আমার চুল সেট করা ডান, আমার মেকআপ করা ডান, জুয়েলারিজও পরে নিয়েছি। এখন সুন্দর করে কিছুক্ষণ ঢং করে দেখাই, এত কষ্ট করে মেকআপ করেছি। মেকআপ আইটেমের পিছে টাকা খরচ করতে আমার অনেক কষ্ট হয়, সেই জায়গায় যদি এত কম প্রাইসে এতগুলো প্রোডাক্ট পাওয়া যায় তাহলে তো ভালোই লাগে। যাদের আমার মতো ঘন ঘন মেকআপ কেনা লাগে অথবা যারা স্টুডেন্ট বাজেটে কোনো মেকআপ কম্বো খুঁজছেন তাদের জন্য পারফেক্ট একটা সেট। পেজের নাম হচ্ছে নূর গ্ল্যাম, ক্যাপশনে মেনশন করা আছে। আপনারা চাইলে আপনাদের যদি আলাদা কোনো প্রোডাক্ট পছন্দ হয় সেটাও নিতে পারেন, বাট আমার কাছে মনে হয় এই দাম দিয়ে ফুল কম্বোটা নেওয়াই বেটার। কেমন লাগছে আমাকে আজকে অবশ্যই কমেন্ট করে জানাবেন সব সময়ের মতো। চুলগুলো একটু ডিফারেন্ট ভাবে সেট করেছি, মেকআপটা না খুব সুন্দরভাবে বসেছে, প্রত্যেকটা জিনিস আজকে সেট হয়েছে একদম চেহারায় দেখেন। ভিডিওটা শুট করার মাঝখানে আমি অনেক বড় ব্রেকও নিয়েছি আর এখন অনেকক্ষণ হয়ে গিয়েছে, তারপর দেখলাম কোনো ক্র্যাক পড়েনি। ইউজুয়ালি বাজেট ফ্রেন্ডলি মেকআপ আইটেমে দেখা যায় ক্র্যাক পড়ে যায় অথবা মেকআপ উঠে আসে। দেখতেই পাচ্ছেন আমি কত নড়াচড়া করছি, আর যেই জায়গায় ভিডিওটা শুট করছি সেখানে কিন্তু ফ্যান নেই, সো আমার ঘেমে যাওয়ার চান্সেস অনেক বেশি ছিল। তারপর দেখলাম সুন্দরভাবে বসে আছে। আমি আসলে তেমন ভালো মেকআপ পারি না, এই জন্য তেমন মেকআপ ভিডিওস আমার আসে না। পিকচার পোস্ট করার সময় অনেকেই বলে আপু এই মেকআপ লুকটা ক্রিয়েট করে দেখিও। তার উপর যে পরিমাণ ধৈর্য কম, মেকআপ ভিডিও বানাতে খুব আলসেমি লাগে। আপনারা যেহেতু এত পছন্দ করেন, সামনেও এই ধরনের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। মিনি ফ্যান আর মিনি স্ট্রেটনারটা কিন্তু গিফট হিসেবে লাকি উইনাররা পাবে। বাকি আইটেমগুলো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.